এক চিলতে ভাতের হোটেল থেকে আজ একশো কোটির কোম্পানির দাদা বৌদির biryani. ষাট বছর আগে বেড়ার ছাউনিতে তৈরি হওয়া ভাতের হোটেল এখন কলকাতা সহ গোটা বাংলার ফেভারিট biryani র দোকান। কলকাতায় থাকেন অথচ দাদা বৌদির নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু দাদা বৌদির হোটেলের আসল দাদা বৌদিকে চেনেন? জানেন কিভাবে শুরু হয়েছিল এই দাদা বৌদির হোটেল? চলুন আজ বরং সবটা জেনে নি। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। দাদা বৌদির যাত্রা শুরু হয়েছিল স্টেশনের পাশে একটি ছোট্ট ভাতের হোটেল থেকে। সাল উনিশশো একষট্টি। বিহারের রামপ্রসাদ সাহা ভিটে মাটি সবটা ছেড়ে চলে আসেন ব্যারাকপুরে শুধুমাত্র ব্যবসা করার জন্যে। আর ব্যারাকপুর স্টেশনের পাশেই তারা থাকতে শুরু করলেন। সেখানেই রাস্তার ধারে এক চিলতে জায়গায় শুরু করেন রুটি সবজির দোকান। অভাব ছিল নিত্যসঙ্গী, তাই ব্যবসা বড় করার জন্যে কিছুদিন পর থেকেই চালু করলেন ভাতের হোটেল। বুদ্ধিটা কাজে লাগলো। কিছুদিন পর থেকেই দোকানের বিক্রি রীতিমতো বাড়তে থাকলো। তবে শুধু খাবারের স্বাদই নয়, তাদের আপ্যায়নেও খুব সহজেই মানুষের মনে জায়গা করে নিল এই দোকান। রামপ্রসাদ সাহার সঙ্গে তার ছেলে ধীরেন সাহা এবং ছেলের বউ সন্ধ্যা সাহা দুজনেই দোকানে সাহায্য করতে এগিয়ে এলেন। বাবার বয়স হয়েছে, তাই পুরো দোকান সেই সময় সামলানোর দায়িত্ব নিলেন ছেলে আর ছেলের বউ। আর তারপর থেকেই কাস্টমারদের মুখে মুখেই পরিচয় গড়ে উঠল দাদা বৌদির হোটেল। আর এই দাদা বৌদি প্রথম biryani র ব্যবস্থা করতে শুরু করলেন। প্রথম থেকেই স্বাদে গুণে গন্ধে মানুষের মন জয় করলেন দাদা বৌদি। শুরুর সময় মাত্র তিন কেজির চাল দিয়েই তৈরি করতেন biryani, আর আজ সেই সংখ্যা প্রায় চার পাঁচ হাজার প্লেট। ফুটপাথের সেই পুরনো বেড়ার দোকানকেই নতুন করে রেস্তোরাঁয় পরিণত করেছেন। তবে যেমন তেমন রেস্তোরাঁ নয়, পুরো সাততলা রেস্তোরাঁ। আর আজ তাদের প্রায় ছশো পঞ্চাশ জন স্টাফ একসঙ্গে কাজ করেন। চারটে দোকান রয়েছে সমগ্র কলকাতা জুড়ে। দূর দূরান্ত থেকে আসা মানুষ আজ যখন কলকাতা অথবা ইতিহাস মিশ্রিত ব্যারাকপুরে ঘুরতে আসেন, তারা কিন্তু একবার হলেও ঢু মেরে যান এই দাদা বৌদির biryani র দোকানে। শুধুমাত্র biryani র স্বাদের জন্যে এই টান তা কিন্তু নয়, এই দোকানের স্টাফ থেকে শুরু করে খাবার দাবার সবেতেই রয়েছে অফুরন্ত ভালোবাসা। কে ভেবেছিল আজ থেকে ষাট বছর আগের স্টেশনের পাশের সেই ভাতের হোটেলটাই একদিন বাংলায় এক নতুন পরিচয় গড়ে তুলবে ব্যারাকপুরের বুকে? আসলে নিজের কাজে সৎ থাকলে হয়তো সবটা সত্যিই সম্ভব। পরিশ্রম, সততা আর অধ্যাবসায় পৃথিবীর যে কোনো মানুষকেই সাফল্য এনে দিতে বাধ্য।
আর সেই পথেই হয়তো আজ সমগ্র বাংলা এক নামে মানুষ চেনে দাদা বৌদির biryani কে। ষাট বছর আগে বিহার থেকে আসা রামপ্রসাদ সাহার হাতেই গড়ে উঠেছিল ওই ছোট্ট রুটির দোকানটা, যা আজ ছেলে বৌমা পেরিয়ে দুই নাতির হাতে একটা biryani র ব্র্যান্ডে পরিণত হয়েছে, যা আজ শুধু একটা শহর নয়, রাজ্য এবং দেশেও বিখ্যাত। সত্যি তো, এই গল্পই আমাদের শিখিয়ে দেয় কোনো কাজই আদতে ছোট নয়। আমরা অনেকেই একটা সময় চায়ের দোকান হোক অথবা biryani র দোকান, এই পেশাগুলোকে এতটা গুরুত্ব দিয়ে দেখিনি। বরং আমাদের কাছে একটা সময় ডাক্তার বা ইঞ্জিনিয়ার ছাড়া আর অন্য কোনো পথই সঠিক বলে মনেই হতো না। অথচ আজ মানুষ কত কিছুই না করছে। বিশ্বের বুকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশ তথা এই বাংলাতেও হাজার হাজার ছেলেমেয়েরা নিজেদের স্টার্ট আপ খুলছে। কেউ চা বিক্রি করেই সাফল্যের মুখ দেখছে, আবার কেউ হাতের কাজ করছে, কেউ আবার আজ দাদা বৌদির মতোই নিজেদের ব্যবসা এগিয়ে নিয়ে বিপ্লব ঘটাচ্ছে। আর এই সফলতার গল্পগুলোই বুঝিয়ে দেয়, সৎ থেকে নিজের কাজ করে গেলে একদিন সেই কাজ তোমায় জগৎ জুড়ে খ্যাতি এনে দেবেই।